আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ফাজিল শিক্ষার্থী বন্ধুরা, Our Madrasah কর্তৃক আয়োজিত ও এম ফাজিল সিরিজের ভূমিকা ক্লাসে সবাইকে মোবারকবাদ জানাই। বাংলাদেশে এই প্রথম Our Madrasah-র উদ্যোগে ফাজিল প্রথম বর্ষের সকল বিষয়ের ওপর ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে। সেই জন্য আজকের ভূমিকা ক্লাসে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক ফাজিলের যে নতুন সিলেবাস আমাদেরকে প্রদান করা হয়েছে, সেই সিলেবাস সম্পর্কে আজকে প্রাথমিক একটি ধারণা প্রদান করব। আমাদের অনেকের কাছে নতুন এই সিলেবাসটি অস্পষ্ট হয়ে আছে। আজকের এই ভিডিওতে আমাদের এই সিলেবাস সম্পর্কে একটি প্রাথমিক ধারণা প্রদান করব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা জানি ফাজিলের পূর্বের সিলেবাস অনুযায়ী চারটা আবশ্যকীয় সাবজেক্ট ছিল: বাংলা, উলুমুল কোরআন ও হাদিসের তিনটা পর্ব, তাফসির ও উসুলুত তাফসির, হাদিস ও উসুলুল হাদিস, আল আকিদাতুল ইসলামিয়া। মূলত এই চারটা সাবজেক্ট ফাজিলের পূর্বের সিলেবাস অনুযায়ী আবশ্যকীয়ভাবে ছিল। বর্তমানেও নতুন সিলেবাস অনুযায়ীও আবশ্যকীয়ভাবে চারটা সাবজেক্ট রয়েছে, এটার মধ্যে কোনো পরিবর্তন নিয়ে আসা হয় নাই। তবে এবার সম্প্রতি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ছয়টি ঐচ্ছিক সাবজেক্ট সেট প্রদান করেছে। প্রতিটি সেটে আবার রয়েছে তিনটা করে বিষয়। শিক্ষার্থীদের এই ছয়টি সেটের মধ্যে যে কোনো একটি সেটকে বাছাই করে নিতে হবে এবং একটি সেটের মধ্যে তিনটা করে বিষয় রয়েছে, প্রত্যেকটি বিষয় আবার একশো করে নাম্বার বরাদ্দ। এই তিনশো এবং পূর্বের যে চারশো নাম্বার রয়েছিল, এই চারশো নাম্বার টোটাল সাতশো নাম্বারের পরীক্ষা আমাদের অনুষ্ঠিত হবে। তাহলে চলুন আমাদের ঐচ্ছিক যে ছয়টি সাবজেক্ট সেট প্রদান করা হয়েছে নতুন করে, সেগুলো আমরা দেখে নিই। ঐচ্ছিক বিষয়সমূহের মধ্যে রয়েছে দিরাসাতুত তাফসির, দিরাসাতুল হাদিস, উলুমুল কোরআন, উলুমুল হাদিস, আল আকিদাতুল ইসলামিয়া, ইলমুল ফিরাক। এই ছয়টি সাবজেক্ট সেট ঐচ্ছিকভাবে আমাদেরকে দিয়েছে। এই ছয়টি সাবজেক্ট সেটের মধ্যে যে কোনো একটিকে বাছাই করে নিতে হবে। তো বাছাই করে নেওয়ার পর এই ছয়টি সাবজেক্ট সেটের মধ্যে আরও তিনটা করে বিষয় আমরা পাবো। তো চলুন এই বিষয়টা সামনে দেখে নিই। যেমন দিরাসাতুত তাফসির, এর মধ্যে আমরা তিনটা বিষয় পাবো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। উলুমুল কোরআন, এর মধ্যেও আমরা তিনটা বিষয় পাবো। তারপরে রয়েছে দিরাসাতুল হাদিস, এর মধ্যেও আমরা তিনটা বিষয় পেয়ে যাব। তারপর উলুমুল হাদিস, এর মধ্যেও আমরা তিনটা পেয়ে যাব। আল আকিদাতুল ইসলামিয়া, আকিদাতুল ইসলামিয়ার মধ্যেও আমরা তিনটা ভিন্ন ভিন্ন সাবজেক্ট পেয়ে যাব। ইলমুল ফিরক, এটার মধ্যেও আমরা তিনটা বিষয় ভিন্ন ভিন্নভাবে পেয়ে যাব। তো একজন শিক্ষার্থী মুফাসসির হওয়ার জন্য আগ্রহী হয়ে থাকলে তার জন্য দিরাসাতুত তাফসির এবং উলুমুল কোরআন বেস্ট হবে। দিরাসাতুত তাফসির মূলত কোরআনুল কারীমের মৌলিক ব্যাখ্যা বিশ্লেষণ, আর উলুমুল কোরআন এটা মূলত কোরআনুল কারীম ব্যাখ্যা করার ক্ষেত্রে একজন মুফাসসিরকে যে সূত্রগুলো অবলম্বন করতে হবে, যে সূত্রগুলো মেনটেন করতে হবে, উলুমুল কোরআনের মধ্যে সেই বিষয়গুলো রয়েছে।
হাদিসের ক্ষেত্রেও যদি কোনো শিক্ষার্থী মুহাদ্দিস হওয়ার জন্য অগ্রগামী হয়, তাহলে তার জন্য দিরাসাতুল হাদিস বা উসুলুল হাদিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর ফিকহের ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী অগ্রগামী হয়, ফিকহ প্রিয় যদি কোনো শিক্ষার্থী হয়ে থাকে, তাহলে তার জন্য আল আকিদাতুল ইসলামিয়া কিংবা ইলমুল ফিরাকের যে কোনো একটি তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নতুন সিলেবাস সম্পর্কে আমরা প্রত্যেকটি ভিডিওর পূর্বে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আগামী ক্লাসগুলোতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।